নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো বেলুড় মঠ ভ্রমণ সম্পর্কে। কিভাবে যাবেন, কখন যাবেন, মন্দিরে কি কি দেখবেন এবং মন্দিরে প্রবেশ মূল্য কত, তাই এইসব ব্যাপারে জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। যারা কলকাতা থেকে আসবেন তারা ধর্মতলা থেকে বাসে করে বেলুড় মঠ আসতে পারেন, অথবা দক্ষিণেশ্বর হয়ে লঞ্চে করেও বেলুড় মঠে আসতে পারেন। আর যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া স্টেশন থেকে ট্রেনে বেলুড় মঠে আসতে পারেন। বেলুড় মঠ খোলার সময় হলো সকাল সাড়ে ছটা থেকে বেলা সাড়ে এগারোটা এবং বিকাল চারটে থেকে রাত্রি নটা। বেলুড় মঠের মেন গেট এটি। এই গেট দিয়ে ঢুকলেই প্রথমেই পড়বে অভেদানন্দ কনভেনশন সেন্টার। এরপর কিছুটা এগিয়ে গেলেই বাম দিকে পড়বে মিউজিয়াম। তারপর আরও এগিয়ে গেলে আপনারা বাম দিকে দেখতে পাবেন বেলুড় মঠের পুরো ম্যাপ এবং তার উল্টো দিকেই আছে বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা, আর এর পাশেই আছে পানীয় জলের ব্যবস্থা। এটি হলো বেলুড় মঠের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির। মন্দিরের ভিতরে আছে ঠাকুর রামকৃষ্ণদেবের মূর্তি। আপনারা চাইলে মন্দিরের ভিতর কিছুক্ষণ সময় কাটিয়ে আসতে পারেন, তবে ভিতরে ফটো তোলা নিষেধ। এরপর আপনারা যদি লাঞ্চ করতে চান তাহলে মঠ অফিসে গিয়ে প্রসাদের জন্য কুপন কালেক্ট করবেন, তবে এর জন্য কোনো টাকা দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে। শুধু তাই নয়, আপনারা চাইলে এই প্রসাদ বাড়ির জন্য আনতে পারেন। গঙ্গার ধারে এলে আপনারা দেখতে পাবেন স্বামী ব্রহ্মানন্দ মন্দির, যিনি ছিলেন বেলুড় মঠের প্রথম সভাপতি, আর এটি ওনারই সমাধিস্থল। এই মন্দিরের ডান দিকেই রয়েছে সারদা মায়ের মন্দির। এই স্থানেই মাকে অগ্নিতে সমর্পণ করা হয়েছিল। এই দুই মন্দিরের কাছেই আছে স্বামী বিবেকানন্দের মন্দির এবং সমাধিপীঠ। এই সমাধিপীঠে ঠাকুর রামকৃষ্ণের সাতজন সন্ন্যাসীকে অগ্নিতে দাহ করা হয়েছিল।
এইসব মন্দির ও দর্শনীয় স্থানগুলো দর্শন করার পাশাপাশি গঙ্গার ধারে বেশ কিছুটা সময় আপনারা কাটিয়ে আসতে পারেন বিকালের দিকে। তাই বেলুড় মঠে গেলে এই জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে ব্লগটি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে ফিরছি।